সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারজিস আলম, আব্দুল হান্নান মাসুদ, এনসিপির এই নেতারা এমন স্ট্যান্ডবাজি করছেন, এমন অবস্থানে তারা রয়েছেন, সারা দেশের কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এনসিপির জাতীয় নাগরিক কমিটির কেউ কোনো অপরাধ করলে তারা তাদেরকে যে কোনো মূল্যে ছাড়িয়ে আনবেন। অর্থাৎ তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তারা যদি অপরাধ করে, তারা তাদের গায়ের জোর দিয়ে যে কোনো জায়গা থেকে তাদেরকে ছাড়িয়ে আনতে যাচ্ছেন। সর্বশেষ এরকম একটি ঘটনা ঘটেছে রংপুরে। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে একজন সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল স্পষ্টত সারজিস আলমের সামনে কড়া বার্তা দিয়ে দিয়েছেন যে কোনো মব করে কোনো নাশকতা তৈরি করতে তিনি দেবেন না, এবং ঘোষণা দিয়ে সেখানে সারজিস সারজিস আলম উপস্থিত হলেও তাকে এক ধরনের কড়া বার্তা দিয়ে সেনা কর্মকর্তা সেখান থেকে পাঠিয়েছেন। আমি একটু বলি কি ঘটেছে। রংপুরে জিএম কাদের যে বাড়ি, তার যে বাসভবন, তার পৈতৃক বাড়ি স্কাই ভিউ, সেখানে হচ্ছে তিনি বৃহস্পতিবারে সেখানে তিনি গেলে সেখানে হামলা চালানো হয়। হামলা চালানোর পর সেখানে মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়, সামনে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপরে জিএম কাদেরের যে লোকজন তারা হচ্ছে মামলা করতে যায়, মামলা নিয়ে ওসি গড়িমসি করে, তবে মামলা শেষ পর্যন্ত নেয়নি। অভিযোগটি হাতে নিয়ে বলেছে তারা তদন্ত করে ব্যবস্থা নেবে। যাদের বিরুদ্ধে অভিযোগ, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা, বহিষ্কৃত নেতাকর্মীরা, তারা পাল্টা মামলা করেছে, কিন্তু সেই মামলা থানা নিয়েছে। মামলা থেকে ফেরার পথে সেনাবাহিনী এই জিএম কাদেরের বাড়িতে যে হামলাটা হয়েছে, আগুন অগ্নিসংযোগ করা হয়েছে, জিএম কাদেরকে হত্যার উদ্দেশ্যে যে হামলা চালানো হয়েছে, এরকম অভিযোগ করে যে থানায় অভিযোগ দেওয়া হয়েছে, এর পরিপ্রেক্ষিতে হচ্ছে সেনাবাহিনী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজনকে ডেকেছে এবং বিএনপিরও কয়েকজনকে ডেকেছে, একদম বড় বড় নেতাদেরকে ডেকেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মহানগর, রংপুর মহানগরের যিনি আহ্বায়ক আছেন, জেলা আহ্বায়ক আছেন, তাদের দুজনকে ডেকেছেন। বিএনপির মহানগরের যিনি সভাপতি কিংবা আহ্বায়ক তাদেরকে ডেকেছেন। একবারে বিএনপির শীর্ষস্থানীয় সেখানকার তিন চারজন নেতাকে সেনাবাহিনী ডেকেছেন। ডেকে তিনি আসলে ভিডিও দেখিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে এখানে আপনাদের কারা কারা রয়েছে, একটু যদি চিনে থাকেন একটু আমাদেরকে তথ্য দেন। সেনাবাহিনী খুব পোলাইটলি ঘটনাটা মীমাংসা করার জন্য, কারণ এরকম অরাজকতা করে তো আর দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। যত ধরনের ঝামেলা, যত ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, যত ধরনের মব, যত ধরনের বিশৃঙ্খলা, এগুলো সব কিছুই তো সেনাবাহিনীকেই মীমাংসা করতে হচ্ছে, সেনাবাহিনীকেই সব নিরসন করতে হচ্ছে। সেই জায়গা থেকে সেনাবাহিনীর একবারে পুরো একবারে দায়িত্ব এবং নিষ্ঠার সঙ্গে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন নেতাকে, বিএনপির তিন চারজন নেতাকে ডেকে ভিডিওগুলো দেখাচ্ছিলেন। এরপরে ঘরে শুয়ে হুঙ্কার দিলেন সারজিস আলম যে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বিব্রত করা হয়, জি মানে তিনি এক ধরনের লাইসেন্স দিয়ে দিলেন জি এম কাদেরের বাড়িতে হামলা চালানো জায়েজ হয়েছে, এরকমই টোন তার। তিনি বলেছেন যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বিব্রত করা হয়, তাদেরকে বিব্রত করা যাবে না, তাদের অশান্তি করা যাবে না, তারা যে কোনো জায়গায় হামলা করা করতে পারবে, তারা যে কোনো জায়গায় যে কোনো কিছু করতে পারবে, তারা মানুষ হত্যা করতে পারবে, সব করতে পারবে, সেনাবাহিনীর সঙ্গে বাকবিতণ্ডা করতে পারবে, পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা করতে পারবে, কিন্তু তাদেরকে বিব্রত করা যাবে না, তাদেরকে ডিস্টার্ব করা যাবে না। এটা হচ্ছে সারজিস আলমের কথা। ঘরে শুয়ে হুঙ্কার দিয়ে এরপরে তিনি সেখানে গেলেন, সেখানে গিয়ে নানান বক্তব্য দিলেন। আমি আগে একটু দেখি তিনি আসলে ঘরে শুয়ে কি দিলেন। যখন হচ্ছে বিএনপি নেতাদেরকে, এবং আপনারা যদি দেখেন বিএনপির একবারে ছোটোখাটো কোনো নেতা না, এইসব মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই রংপুর মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি, তারপরে হচ্ছে আরেকজন হচ্ছে সম্ভবত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক, সেনাবাহিনী বিএনপির রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, সদস্য সচিব মাহফুজুন নবী, জেলা সদস্য সচিব আনিসুর রহমান লাকুকেও সেখানে ডেকেছেন। দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা এবং মহানগর আহ্বায়ককে ডেকেছে, সে জায়গায় বিএনপির কত হেভিওয়েট নেতাদেরকে ডেকেছে। জাস্ট দেখেন, সেনাবাহিনী কিন্তু কাউকে এখানে গণ্য করেনি। একটা হামলা হয়েছে, একটা অপরাধ হয়েছে, তারা ডেকে জিজ্ঞাসা করছেন, ভিডিও দেখাচ্ছেন যে আপনারা বলেন। কই বিএনপি তো এভাবে, মির্জা ফখরুল তো এইভাবে হুঙ্কার দেয় নাই যে আমাদেরকে, আমাদের নেতাদেরকে কেন সেনাবাহিনী ডাকছে, এরকম এরকম কথা তো বিএনপি বলেনি। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন বলতে হচ্ছে, এটাই এখন বড় প্রশ্ন। বিএনপির নেতারাও বলছেন যে হচ্ছে তাদেরকে ভিডিও দেখানো হয়েছে, তারা চিনেছে এবং তার বিরুদ্ধে দলীয়ভাবেই ব্যবস্থা নেওয়ার কথা বলেছে। তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাদেরকে নিয়েছে সেনাবাহিনী, তারাও বলছেন যে তাদেরকে ভিডিও দেখানো হয়েছে, মূলত অপরাধ কারা করেছে এটা বোঝানোর জন্য। রাত একটার দিকে ফেসবুকে স্ট্যাটাস দেন সারজিস আলম, তিনি স্ট্যাটাসে লেখেন, রংপুরে ফ্যাসিস্টদের দোসরদের গ্রেপ্তার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদের বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে, আমরা সামনের সারিতে থাকবো। কত বড় হুঙ্কার! দুজন নেতাকে শুধু ধরেছে, কি জন্য? জি এম কাদেরের বাড়িতে হামলা হয়েছে, একটা অপরাধ সংগঠিত হয়েছে, একটা বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, তার কারণে হচ্ছে সেনাবাহিনী সেটা মীমাংসা করার জন্য, অপরাধীদেরকে চিহ্নিত করার জন্য তাদেরকে ডেকেছে, তারা চিনে কিনা এটা বলার জন্য, তার জন্যই তিনি এই হুঙ্কার দিয়েছেন। কেন এই হামলার জন্য কি এই কেউ যদি অপরাধ করে থাকে তাদেরকে কি গ্রেপ্তার করা হবে না? তাদের তাদেরকে কি মাপ দিয়ে দেওয়া হবে? এভাবেই কি আইনের শাসন প্রতিষ্ঠা হবে দেশে, যে একটা গ্রুপ অপরাধ করবে, যার তার বাড়িতে আগুন জ্বালিয়ে দিবে, যাকে তাকে মারধর করবে, যাকে তাকে হুমকি দিবে, পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা করবে, সেনাবাহিনীর সঙ্গে বাকবিতণ্ডা করবে, কিন্তু এনসিপির নেতারা সেখানে গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসবেন। কিছুদিন আগে ধানমন্ডিতে আমরা দেখলাম একজনকে গ্রেপ্তার করা নিয়ে বাকবিতণ্ডার জেরে পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজনকে পুলিশ তাদের হেফাজতে নিয়ে নিয়েছে, পরে হেফাজত বলতে এক ধরনের আটকই করেছে, পরে আব্দুল হান্নান মাসুদ গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে এসেছে এসেছে শেষ পর্যন্ত তিনি ক্ষমাও চেয়েছেন। এখন এর জন্য সারজিস আলমের কপাল আসলে কি ঘটে সেটা এখন দেখার বিষয়। তবে যে ব্রিগেডিয়ার জেনারেল তিনি কিন্তু ছাড় দেননি। এই সেখানে এনসিপি নেতা এই তিনি তার সঙ্গে হচ্ছে এই ব্রিগেডিয়ার জেনারেল কাইয়ুম হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন সারজিস আলমের সঙ্গে। পরে সারজিস আলম জানেন সেখানে বলেন, আমি এখানে গুরুত্বপূর্ণ যেটা যে ব্রিগেডিয়ার জেনারেল যে বক্তব্য সেটা খুব গুরুত্বপূর্ণ। আগে সারজিস আলম কি বলেছে একটু দেখি। জাতীয় পার্টি বিগত ষোলো বছরে, সেখানে তিনি পরে হচ্ছে স্ট্যাটাস দিয়ে সেখানে গেছেন, যাওয়ার পরে সেনাবাহিনীর সঙ্গে কথা বলেন, ব্রিগেডিয়ার জেনারেলের সঙ্গে তিনি কথা বলেন। ব্রিগেডিয়ার জেনারেলকে তিনি বলছেন জাতীয় পার্টি বিগত ষোলো বছরে আওয়ামী লীগকে স্বৈরাচারী সরকারে পরিণত হতে সমর্থন দিয়েছে, তারা আওয়ামী লীগের বি টিম, তারা রংপুরে অরাজকতা সৃষ্টির মাধ্যমে অস্থিতিশীলতা করার চেষ্টা করছে, তাদের সঙ্গে মিছিলে আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা অংশ নিচ্ছে, জি এম কাদের রংপুরে এসে গোপনে বৈঠক করছে, জাতীয় পার্টির আড়ালে আওয়ামী লীগকে সংগঠিত করার ষড়যন্ত্র করছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর প্রতিবাদ করলে জাতীয় পার্টির সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালিয়েছে। জাতীয় পার্টির সন্ত্রাসীরা তাদের উপর কখন হামলা চালিয়েছে? উল্টা জি এম কাদের বাড়িতে হামলা চালানো হয়েছে। আপনারা যদি জাতীয় পার্টি এবং জি এম কাদের, মোস্তাফিজুর রহমান মোস্তফা এবং জাতীয় পার্টির অন্যান্য নেতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার দরকার পড়ে, তারা সত্যিকার অর্থেই বিগত সরকারের শাসন আমলে তারা শেখ হাসিনার দোসর হিসাবে কাজ করেছে, আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করেছে, আওয়ামী লীগের সবগুলো নির্বাচনকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে তারা কাজ করেছে, সেজন্য তাদের বিরুদ্ধে মামলা করেন, তাদেরকে আদালতের মুখোমুখি করেন, তাদেরকে গ্রেপ্তার করেন, দলটিকে নিষিদ্ধ করার বিষয়ে আপনারা আন্দোলন করেন। সেটা না করে আপনারা যা তাদের বাড়িতে আগুন দিচ্ছেন। গেল সেখানে সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডিয়ার কমান্ডার, এই ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum Sarjis আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে, খুবই কড়া ভাষায় বলছেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote any one যে দেশের বিরুদ্ধে করে। তিনি বলছেন শরীরে যতক্ষণ রক্ত আছে আমরা এমন কাউকে প্রমোট করব না, এমন কাউকে আমরা সামনে নিয়ে আসব না, এমন কাউকে আমরা সুযোগ দেব না যে দেশের বিরুদ্ধে কাজ করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে। খুবই বার্তা, এই বার্তাটা স্পষ্টত সারজিস আলমকে দিচ্ছেন। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, ভ্যান্ডালিজম বা ভাঙচুর, নাশকতা এসব বোঝানো হয়েছে। মবের নামে আগুন লাগায়, গড়দৌড় ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া না, এটা করার সুযোগ নেই এখন। তিনি স্পষ্টত যারা মব করছে, যেসব তৌহিদি জনতার নামে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, আওয়ামী লীগের দোসর নামে যারা দীর্ঘদিন ধরে মব করে যাচ্ছে গত দশ মাস ধরে, তাদেরকে তিনি বার্তা দিচ্ছেন যে হচ্ছে আমরা এখন এমন একটা স্ট্যান্ডিংয়ে রয়েছি, এমন একটা অবস্থানে রয়েছি, ওই পার্টিটাকে বার্তা দেওয়া যারা ভাঙচুর করে, যারা আগুন লাগায়, যারা এই ভ্যান্ডালিজম করে, নাশকতা করে, তাদেরকে তাদেরকে বলে দেওয়া যে এটা করার আর কোনো সুযোগ নেই। জাস্ট একটা স্পষ্টত বার্তা দিলেন তিনি সারজিস আলমকে। সারজিস আলমও সেখানে এসেছেন কি জন্য? এসেছেন ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজনকে যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সেটা ঠেকানোর জন্য, কারো নাম বলে দেয় কিনা সেটা সেটা ঠেকানোর জন্য। এখন একজনের বাড়িতে হামলা হয়েছে, আপনি সেটার বিচার করতে দেবেন না, যেই হোক, এটা তো একটা অপরাধ সংগঠিত হয়েছে। জি এম কাদেরের বিচার অন্যভাবে হওয়া দরকার, জি এম কাদের গ্রেপ্তার হওয়া দরকার। এতদিন কেন জি এম কাদের বাইরে রয়েছে? আপনারা কেন তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে আপনাদের সরকার কেন তাকে গ্রেপ্তার করে না? কিন্তু বিপরীতে আপনারা গিয়ে তার বাড়িতে ভাঙচুর চালাচ্ছেন। দেশ যখন ধীরে ধীরে একটা স্থিতিশীল দিকে এই সরকার নিয়ে আসে, সেনাবাহিনী নিয়ে আসে, আপনারা গিয়ে আর একটা বিশৃঙ্খল কাজ করে দেশকে আবার পিছায় দেন। এই দেশ শুধুমাত্র গত দশ মাসে যতবার একটু স্থিতিশীল জায়গায় এসেছে ততবারই সেটাকে অস্থিতিশীল করেছে এনসিপি। এটার যথেষ্ট প্রমাণ বাংলাদেশের মানুষের কাছে রয়েছে, আমার কাছেও রয়েছে। রমজানকে কেন্দ্র করে সরকারের ইমেজ কিন্তু একটা, আমি গ্রামে গঞ্জে ঘুরেছি, শহরে আমি ছিলাম, দেখেছি মানুষের টোন, শহরের ইমেজ, এই সরকারের ইমেজ কিন্তু ভালোই বিল্ড আপ হয়েছে। কেউ কেউ বলছিলেন ডক্টর ইউনূসকে পাঁচ বছর তারা ক্ষমতায় দেখতে চায়, সেই আওয়াজ কিন্তু এখন নাই হয়ে গেছে। কেন জানেন? কারণ রমজানের পর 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 কিছুদিন পর আপনারা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনটা করলেন না, যেটা টেবিলে হইতে পারতো, সেটার জন্য আপনারা তিন দিন ধরে ঢাকা ব্লক করলেন। এরপরই একের পর এক যখন ঢাকা ব্লক শুরু হইল, তারপর থেকে দেশ নতুনভাবে অস্থিতিশীল হয়ে গেল। ঢাকার আন্দোলন ইদানিং সময়ে বৃষ্টি টিষ্টির কারণে একটু কমে এসেছে, সারা দেশেও কিছুটা স্থিতিশীল হয়ে এসেছে। ডক্টর ইউনূসের পদত্যাগের নাটকীয়তাকে ঘিরে নানান কিছু হয়ে যাওয়ার পর আবার মনে হচ্ছে যে কিছু একটা নতুন করে রিপেয়ার হচ্ছে, সব কিছু একটু একটু ঠিক হচ্ছে। এরপরে সারজিস আলম রংপুরে গিয়ে সেনাবাহিনীর সামনে দাঁড়াইলেন। কেন? তাদের দুজনকে আটক করা হয়েছে, জিজ্ঞাসা, আটকও না, জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। আপনি বিচারও করতে দিবেন না, সন্ত্রাসীও চিহ্নিত করতে দিবেন না, আপনি দেশ চালাবেন কিভাবে? আপনি রাতের একটা বাজে ঘুম থেকে উঠে গেলেন কেন? খুবই জঘন্য কাজ আব্দুল হান্নান মাসুদ যেটা করেছেন, খুবই জঘন্য কাজ। সেনাবাহিনী যে কাজ করছে সেখানে বাধা দেওয়া দিয়েও সারজিস আলম একটা জঘন্য কাজ করছে। এর মধ্য দিয়ে আপনি বার্তা দিয়েছেন আপনাদের লোকেরা যতই অপরাধ করুক তাদেরকে ধরা যাবে না, তাদেরকে ছোঁয়া যাবে না, তাদেরকে আটক করা যাবে না, তাদেরকে জিজ্ঞাসা করা যাবে না। এটা যদি হয়ে থাকে তাহলে একটা সন্ত্রাসী শ্রেণী আপনারা তৈরি করে ফেলছেন, যার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশের মানুষ কচুকাটা হয়ে যাবে, মানুষের ঘর দুয়ার পুড়ে ছারখার হয়ে যাবে, কোনো কিছুই রক্ষা করতে পারবেন না, কারণ এই সন্ত্রাসী শ্রেণী আপনারাই তৈরি করছেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।